মেয়েরা নাকি হাজবেন্ড গো ধরে ধরে পিটায়, আসলে সত্য নাকি?
আমি তেমন দেখিনি। এখন তো পুরান ঢাকা বাদ দিয়া, ঢাকা বাদ দিয়া 63 জেলার মধ্যে পিটায়, যেটা দেখি ভাইরাল পুরা টিকটকে। আমগো দোষ দিয়ে একটা লাভ আছে? সবখানে রাজনীতি চলে, সবখানে বউ রাজনীতি চলে। আর সবচেয়ে বড় কথা, জামাইরে তো পিটাইব, জামাই উল্টা পাল্টা করলে ছেলে পিটাইব না, সেটা আমগো ঢাকায় কি সব জেলার কথা বলতেছি। জামাইরে যদি উল্টা পাল্টা করবো, বউরে কার এখানে যাবো, পিটাইবো না তো কি করবো, ছাইরা দিব নাকি?
এই জন্য অন্য অন্য ছেলেরা পুরান ঢাকার মেয়েদেরকে বিয়ে করতে চায় না।
কে কইছে ভাই আপনারে?
না, অনেক আপু, অনেক সুন্দর, অনেক সুন্দরী মেয়ে এখনো ঘরের মধ্যে বয়ে রয়েছে, কিন্তু বিয়ে হচ্ছে না, কারণ কি?
কে কইছে এটা বলেন? এটা আপনার ভুল ধারণা। কারণ ভাই আমি যেটা দেখতাছি, আমগো যখন 14-15 বছর বয়স হয়, মানে মেয়েরা যখন 14-15 বছর বয়স হয়, তখন তার বাবা মার ভিতর চিন্তা থাকে যে আমার মেয়ের কারণ এখনকার যে যুগটা, সেই যুগের সাথে কিন্তু আগের যুগে মিলে না। এখনকার ভয় পায় মা বাবারা যে মেয়েটা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, বিয়ে দিয়ে দিয়ে ওখানে সংসার করুক, ওটাই ভালো। আর দেশের যে অবস্থা, আমাদের তো এমনি নারীদের কোনো নিরাপত্তা নেই। তো আমাদের যে মেয়ে ঢাকায় মেয়ের আছে, তাড়াতাড়ি বিয়ে করে সংসার করে, এটাই সবার ভালো।
আপু একটা সত্য কথা বলেন তো, পুরান ঢাকার মেয়েরা কতগুলো প্রেম করতে পছন্দ করে?
আমি তো এই পর্যন্ত দেখিনি রে ভাই।
প্রেম করে না?
না, যদি প্রেমও না, ঠিক প্রেম করবে না কেন, অবশ্যই করে, প্রেম করব।
মানে পুরান ঢাকার মেয়েদের মধ্যে প্রেম প্রেম কাজ করে না?
তার মধ্যে আগে দেখবো যে তার ফ্যামিলির সাথে ওর ফ্যামিলি কোনোদিন মাইনা নিব কিনা, ঠিক আছে, এটা আগে দেখে। কারণ ফ্যামিলি যদি না মাইনা নেয়, ওই প্রেম করা তো তার লাভ নেই। তো মেয়ের আগে দেখে যে তার স্ট্যাটাস কি, তার সাথে মিল হবে কিনা, ওর বাবা মা রাজি হবে কিনা, দুনো পক্ষে এই জিনিসটা চিন্তা ভাবনা করে আগে বাড়ে তারা। এই মেয়ে আমাদের পুরান ঢাকার ছেলে মেয়েরা তাদের এই বুদ্ধিটা আছে ভালো, হ্যাঁ, যে আগে চিন্তা করে যে তার ফ্যামিলি মাইনা নিব কিনা।
একটু ঢাকায় ভাষায় বলবেন, আপনি তো ঢাকা ভাষা।
কন কইতাছি, কন কন।
হয়, হ্যাঁ, একটু বলবেন যে আসলে যদি পুরান ঢাকার মেয়েরা বাইরের ডিস্ট্রিক্টের ছেলেদের পছন্দ করে থাকে, তাহলে কেমন ছেলে আসলে পছন্দ করে ভাষায়, আপনাকে ভাষায়?
একটা সাংসারিক ছেলে পছন্দ করে, যার ভিতর চিন্তা থাকবো যে নিত্য কামাইবো নিত্য খাইবো। অনেকে তো ব্যবসা আছে, অনেকে চাকরি করে, ঠিক আছে, কিন্তু ছেলেটা ভালো হইতে হইব, চরিত্রবান যেন না হয়।
আচ্ছা, এই যে আপনাদের যে বিয়ে করবে বাইরের ডিস্ট্রিক্টের ছেলেরা, কেন বিয়ে করবে, কি আছে আপনাদের মধ্যে?
অনেকে আমরা ঢাকাইয়ের মধ্যে বিয়া করতে চায়, কারণ ঢাকাইয়া বাড়ি যদি শ্বশুর বাড়ি হয়, এটা অনেক গর্ব যে ঢাকাইয়া শ্বশুর বাড়ি। আমরা ঢাকাইরা অনেক শৌখিন, আমরা অনেক শৌখিন, আমরা অনেক আপ্যায়ন করি ঢাকাইয়া জামাই গো। আমগো যে জামাইরা যখন ঘরে আয়, আমরা অনেক সুন্দরভাবে আপ্যায়ন করি।
এবং একটু আমরা যতটুকু শুনি আর কি।
এই কারণে তারা মানে আমাকে ঢাকাইয়া মেয়েদের পছন্দ করে।
আপু, একটা কানাঘুষা শোনা যায় যে পুরান ঢাকার মেয়েরা নাকি গভীর রাতে হাজবেন্ডকে পিটায়,
বলেন।
দিকে তাকাই বুঝলাম না।
হ্যাঁ সত্য কি না?
আমি
হ্যাঁ, কি বলেন?
আরে আমি।